কোরআনুল কারীম নাজিল করে সব মানুষদেরকে তাওহীদের শিক্ষা দিয়েছেন। রব্বুল আলামিন বলছেন, পয়গম্বর, সকল পৃথিবীর সব মানুষের জন্য আপনি ঘোষণা করে দেন। সবাই আমার সাথে কণ্ঠ মিলাইয়া পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। জোরে বলেন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলছেন, নবীজি তামাম পৃথিবীর মানুষগুলিকে শিক্ষা দিলেন, জিব্রাইল আমিন আমার উপরে ওহী নাজিল করেছেন, রব শিক্ষা দিয়েছেন পৃথিবীর মানুষকে, নবী আপনি বলে দেন, সব মানুষ বলবে কুল হুয়াল্লাহু আহাদ। বলো নবী, তামাম পৃথিবীর মানুষ, তামাম পৃথিবীর মুমিন, তামাম পৃথিবীর মুসলমান বলবে আমার রব হলেন একজন। আমার রব কয়জন? আরো জোরে বলেন, আরো জোরে বলেন। নবীজি শিক্ষা দিলেন, সব মানুষ বলবে, সব মুমিনের প্রথম নম্বরের কাজ হবে তাওহীদের বাণী শিক্ষা করা। সব মানুষগুলি বলবে কুল হুয়াল্লাহু আহাদ, আমি আমার রব এক, এই কথার উপরে আমি স্বীকৃতি দান করলাম। আমার রব এক, আর কোনো দ্বিতীয় ইলা নেই। প্রিয় ভাইয়েরা আমার, এই জন্য রব্বুল আলামিন আখেরি পয়গম্বর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, জবানখানা ছেড়ে বলা যাবে কি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী মুহাম্মাদের যে কালেমা দিলেন, এই কালেমার সাথে দুইটা অংশ আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়ে দিলেন। প্রথম অংশের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিনের একত্ববাদের স্বীকার দিয়েছেন, একত্ববাদের শিক্ষা দিয়েছেন। আর দ্বিতীয় নম্বরে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহর পয়গম্বর, আল্লাহর রসুল, এই কথা মুমিনদেরকে শিক্ষা দিয়েছেন। এই জন্য আমাদের সে মহাবাণী, সে মধুর স্মৃতি জড়ানো সোনালী কালেমা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামের সাথে সে সোনালী কালেমা যুক্ত করে রব্বুল আলামিন আমাদের শিক্ষা দিয়েছেন। সবাই আমার সাথে পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই সোনালী কালেমার প্রথম অংশে রব্বুল আলামিন শিক্ষা দিয়েছেন লা ইলাহা ইল্লাল্লাহ, রব আল্লাহ ছাড়া আর দ্বিতীয় কোনো রব নেই। দ্বিতীয় নম্বরে বলছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের প্রেরিত রাসূল। আল্লাহু আকবার বলেন। প্রিয় ভাইরা আমার, এই সোনালী কালেমায় প্রথম নম্বরে রব আমাদের শিক্ষা দিলেন যে আমি রব একমাত্র আল্লাহ, আমি ছাড়া আর দ্বিতীয় কোনো রব নাই। তাওহীদের শিক্ষা দিলেন। আর দ্বিতীয় নম্বরে আমাদের শিক্ষা দিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার প্রেরিত রাসূল, তাওহীদের শিক্ষা আমাদের দিলেন। প্রিয় ভাইরা আমার, এ প্রথম নম্বরের পয়েন্ট রব্বুল আলামিনের হাবিব সর্বপ্রথম আমাদের তাওহীদের শিক্ষা দিয়েছেন। আমরা এবার কোরআনুল কারীমের সূরা বাকারার 163 নম্বর আয়াতটা আমরা চোখের সামনে নিলাম। রব্বুল আলামিন বলছেন, ওয়া ইলাহুকুম ইলাহুন ওয়াহিদ লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। রব্বুল আলামিন এই আয়াতের ভিতরে মুমিনদেরকে তাওহীদের শিক্ষা দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারা বলো আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি হলেন রহমান, তিনি হলেন রহিম। এখানেও আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে তাওহীদের শিক্ষা দিলেন। প্রিয় ভাইরা আমার, রব্বুল আলামিন এইরকম অগণিত আয়াতে তাওহীদের শিক্ষা দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল মুমিন মুমিনাতদের বলছেন, তোমাদের প্রথম নম্বরের কাজ হবে অন্তরের ভিতরে তাওহীদের বীজ রোপণ করা, তাওহীদের শিক্ষা নেওয়া, তাওহীদটাকে নিজের অন্তরের ভিতরে রোপণ করা। এই জন্য প্রথম নম্বরের কাজ একজন মুমিন একজন মুমিনার তাওহীদকে নিজের অন্তরের ভিতরে এমনভাবে গেঁথে নেওয়া, তাওহীদ থেকে আমরা পিছপা হতে রাজি নাই মৃত্যু আসা পর্যন্ত। আমাদের মৃত্যু যদি হয়ে যায় তারপরও আমরা তাওহীদ থেকে আমরা পিছপা হতে রাজি নেই। প্রিয় ভাইরা, আমার হাতে সময় কম। রব্বুল আলামিনের হাবিব দ্বিতীয় নম্বরে আমাদের শিক্ষা দিয়েছেন। এই সোনালী কালেমার দ্বিতীয় অংশে যদি আমরা লক্ষ্য করি তাহলে